শুশুনিয়া থেকে জল নিয়ে ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ গেল দুই জলযাত্রীর, আহত হয়েছেন বারো জন। বাঁকুড়ায় মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ গেল দুই ভক্তের, আহত বারো জন। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে বাঁকুড়া CHATNA থানা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, শুশুনিয়া থেকে ধারার জল নিয়ে পায়ে হেঁটে হাটগ্রামে ফিরছিলেন ভক্তরা। ফেরার পথে বাঁকুড়ার CHATNA থানার জল ট্যাঙ্কির কাছে রাস্তার ধারে বসে বিশ্রাম নিচ্ছিলেন একাধিক ভক্ত। সেই সময় একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে এসে ধাক্কা মারে রাস্তার পাশে বসে থাকা ভক্তদের। ঘটনার পরই রাস্তার উপরে ছিটকে পড়েন সকলে। তড়িঘড়ি প্রত্যেককে উদ্ধার করে CHATNA সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হলে দুজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। আহত বারো জনকে বিভিন্ন হাসপাতালে স্থানান্তর করা হয়েছে চিকিৎসার জন্য। আকস্মিক ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা, পরিবার পরিজনদের মধ্যেও কান্নার রোল।
ঘটনাটা যেরকম ওরা জল ঢালতে যায় আর কি, সেরকম রবিবার দিন বাড়ি থেকে জল ঢালার উদ্দেশ্যে শুশুনিয়া গেছিলো আর কি। এই শুশুনিয়া থেকে জল নিয়ে ফেরার পথে রাত্রিবেলা একটা জায়গায় ওরা বিশ্রাম নেয় আর কি, CHATNA জল ট্যাঙ্কির কাছে। বিশ্রাম নেওয়ার সময় ওদের একটা গাড়ি এসে পরে ওদের ইয়ে করে আর কি, ধাক্কা মারে। ধাক্কা মারার পরে মানে সবাই এখান ওখান ছিল, ছড়িয়ে ছিটিয়ে সবারই ইয়ে হয় আর কি। তার দুজন স্পট হয়েছে, একজন বডি এখানে আছে, একজন বাঁকুড়া হসপিটালে আছে, মেডিকেল কলেজ।
আচ্ছা, ওই ওই টিমটাতে মোট কতজন ছিল?
ওটাতে মোটামুটি ওদের টিমটা ছিল চোদ্দো জন, আর বাকি আবার দুটো টিম ছিল আবার পরপর।
আর ক- কোন টিমটা অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে ওই যেটা চোদ্দো জনের যে টিমটা ছিল সেটাই।
আচ্ছা, কতজনকে অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছে মোটামুটি এখন পর্যন্ত আমাদের নজন ইয়ে হয়েছে, দুজন স্পট, আর সাতজনকে, দুজন বাঁকুড়াতে আছে, পাঁচজন দুর্গাপুর নিয়ে যেতে হয়েছে।
দুজন স্পট কি হয়েছিল?
ঘটনাটা ওরা জল আনতে যাচ্ছিলো শুশুনিয়া পাহাড়ের সেই ঝর্ণা থেকে আহ, জল নিয়ে আটগ্রাম আমাদের শিব যে মন্দির আছে সেখানে ঢালার জন্য আর নিয়ে নিতে গেছিলো আর কি, সেই সময় আর কি দুর্ঘটনা ঘটে। হ্যাঁ, মোটামুটি রাত ওই সাড়ে দশটা থেকে এগারোটা নাগাদ।
টিমে কতজন ছিল?
টিমে ছিল আপনার চোদ্দো পনেরো জন।
ক- কতজন গুরুতর আহত হয়েছে?
গুরুতর আহত হয়েছে সাতজন, আর দুজন স্পট ডেথ হয়ে গেছে।
দুজন spot- মানে নজন ইয়ে হয়েছে,
হ্যাঁ। হ্যাঁ, মোট নজন ইনজিওর্ড হয়েছে, তার মধ্যে দুজন স্পট হয়ে গেছে, সাতজন ইনজিওর্ড হয়েছে সব।
সাতজন গুরুতর।
আহ, বাঁকুড়া মেডিকেলে কিছু আছে আর কিছু ট্রান্সফার করা হয়েছে দুর্গাপুর।
বাঁকুড়া মেডিকেল কলেজ কতজন আছে?
বাঁকুড়া মেডিকেলে চারজন আছে এখন পর্যন্ত।
আর?